তা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না।
আটা দাতে তেতা পাটি টাইম দাতে নু এতো দাদি টু দাদা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। ভিডিও শুরুতেই আমার মেয়ে হচ্ছে সুন্দর একটা কবিতা শোনালো আপনাদের। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পাকা বুড়িটা কিন্তু এখন সব ধরনের কথা বলতে পারে আলহামদুলিল্লাহ। ওর হচ্ছে আজকে 2 বছর পূর্ণ হলো মাশাআল্লাহ। বুড়িটা কিন্তু এখন সব ধরনের কথা বলার চেষ্টা করে। ছোট শব্দগুলা কিন্তু সুন্দর করে বলে, আর হচ্ছে বড় শব্দগুলা একটু হচ্ছে অস্পষ্ট আর কি, বোঝা যায় না তেমনটা, তবে বুঝতে পারি। এর মুখে না কথাগুলো শুনতে ভীষণই ভালো লাগে, সুন্দর করে কথা বলে কিন্তু। তো আপনারা সবাই আমার মেয়ে ছেলে এবং মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে, সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়। তো সারাদিন দেখা যায় আমার ছেলে এবং আমার মেয়ের দুষ্টুমি সামলাতে সামলাতে আমার কেটে যায়। এত পরিমাণ ঝগড়া করে দুজনে, ভীষণ পরিমাণ ঝগড়া করে। যেরকম ঝগড়া করে, আবার যদি ভাইকে এক মুহূর্ত না দেখে স্কুলে যায় তখন সারাক্ষণ বলবে ভাইয়া কই, ভাইয়া কই, মাম্মাম ভাইয়া কই, সারাক্ষণ বলতে থাকবে। তো আসলে আবার শুরু হয়ে যাবে দুজনের ঝগড়াঝাটি, কান্নাকাটি। এদের হচ্ছে সারাদিন সামলাতে সামলাতে আমার মাঝে মাঝে মনে হয় আমি রেফারি হয়ে গেছি। কথায় আছে না, একটি সন্তান থাকলে নাকি মা হয়, আর দুইটি সন্তান থাকলে রেফারি। কে বেশি ঝগড়া করেছে, কে কম ঝগড়া করেছে, এগুলা হচ্ছে সামলাতে সামলাতে দিন কেটে যায়। তো এদিকে হচ্ছে সকালবেলা আমি বিছানাটা একটু গুছিয়ে নিলাম, আর সেই সাথে হচ্ছে এখানে আমি আমার ড্রেসিংয়ের উপরে একটা মানি প্লান্ট রাখলাম। তো এটা বাহিরে ছিল, আজকে এখানে রেখে দিলাম। এটা ভীষণ সুন্দর একটা গাছ, তো অনেকটা লম্বা হয়ে গেছে, আর এখানে রাখার পরে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমার এই গাছটা হচ্ছে ড্রেসিংয়ের উপর রেখেছি, পুরো একদম নিচ পর্যন্ত চলে এসেছে। আর এইরকম গাছ কিন্তু ঘরের মধ্যে রাখলে ভীষণ ভালো লাগে দেখতে, মনে হচ্ছে এটা হচ্ছে এমনি কেনা গাছগুলো যে প্লাস্টিকের হয়, তো মনে হচ্ছে ওগুলো আর্টিফিশিয়াল, কিন্তু এটা সবাই এসে বাসায় তাই মনে করে, ভাবে এটা আর্টিফিশিয়াল। হচ্ছে এটা কিন্তু রিয়েল একটা মানি প্লান্ট গাছ।
তো আমার বেডরুমটা সুন্দর করে আর কি গুছিয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে বেডরুম গোছানোর পরে কান্নাকাটি করছে, আমি সাজু দিব সাজু দিব, সাজবে। তো সাজার জন্য এত পাগল, তবে আমাকে সাজিয়ে দিতে দিবে না, নিজে নিজেই সাজবে। আর এই তো হচ্ছে ওর মেকআপ বক্স, যে ছোটো একটা মেকআপ বক্স, তো ওটার অবস্থা তো পুরো খারাপ করে ফেলেছে। তো সব সময় দেখা যায় এভাবে সাজে, তবে গোসলের পরে আমি ওটা আর দেই না। মাঝে মাঝে যখন বেশি কান্না করে ওই গোসলের আগে হচ্ছে একটু করে দেই যে নিজের মতো করে একটু সাজুক, কারণ হচ্ছে এটার জন্য খুবই কান্নাকাটি করে, বলে সাজবো মাম্মাম সাজবো আমি। তো অল্প সময়ের জন্য বের করে দিয়েছিলাম, তাতেই হচ্ছে এই অবস্থা। পরে আমি এটা উঠিয়ে নিয়েছি। তো দুপুরে রান্না করেছিলাম হচ্ছে, রান্নার ভিডিওটা আর কি শেয়ার করিনি। এখানে গরুর গোশত রান্না করেছিলাম এবং আলু ভাজি, সেই সাথে হচ্ছে সাদা পোলাও। তো হচ্ছে আজকে যেহেতু ওর জন্মদিন ছিল, তো তার জন্য ওর বাবা হচ্ছে আসার সময় এখানে হচ্ছে মাইশার পছন্দের রসমালাই নিয়ে এসেছিল। তো সে রসমালাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো বাটিটা আমাকে ধরতেও দিবে না, নিজে নিজেই ওর জন্য আর কি বাটিতে নিয়ে নিচ্ছে, ও খাবে নিজে নিজেই বলতেছে। ও তারপর হচ্ছে ও শুনেছে ওর আজকে জন্মদিন, তো নতুন জামা পরার জন্য জেদ করলো। তো বললো নতুন জামা, আর ভীষণ গরম ছিল, আমি বললাম যে এখন পরাবো না, পরে পরাবো না, কান্নাকাটি করছিল। পরে হচ্ছে নতুন জামা পরিয়ে দিয়েছি। তো এটা ওর বার্থডে জামা। তো জামা পরানোর পরে ওর সাজবে, আবার কান্না করছে, সাজবে, চুড়ি দিবে। তো আমি চুড়িগুলা বের করে দিলাম। নতুন জামা পরলে কোথাও ঘুরতে গেলে চুড়ি দিবে, নুপুর দিবে। মেয়েরা হয়তো একটু সাজতে পছন্দ করে না ছোট থেকেই। আর হচ্ছে খেলনা বাটি দিয়ে খুব সুন্দর খেলে। সারাক্ষণ বাসায় কিন্তু একাই থাকা লাগে, আর কোনো বেবি নেই এখানে, তো একা একা খেলে। আর যদি কোনো বাচ্চাদের সাথে খেলতে যায় ঝগড়া লেগে যায়, তো তারপর কান্নাকাটি করবে। তো তার জন্য আর কি বাসার মধ্যে খেলনা বাটি দিয়ে খেলে সারাক্ষণ। তো এদিকে হচ্ছে নুপুর পরবে, চুড়ি পরবে, আমিও পরিয়ে দিলাম ওকে। আমার মেয়েটা সাজতে এবং হচ্ছে এই চুড়ি নুপুর এগুলো পরতে ভীষণ ভালোবাসে, আর নতুন জামা পরতে ভীষণ ভালোবাসে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার একটা মেয়ে হবে। তো ডক্টরের কাছে যাওয়ার পর যে আমার মেয়ে হবে আমি যখন শুনেছিলাম, তো তখন থেকে মনে হতো যে ছোট ছোট নুপুর বানিয়ে দেব আর ছোট ছোট চুড়ি বানিয়ে দেব। সারা ঘর ঘুরবে, সারা ঘর যখন ঘুরবে তখন হচ্ছে ঝুমঝুম শব্দ করবে।
তো এগুলো সব এখন পরে নিয়েছে জুয়েলারি। তো তারপর হচ্ছে এখন ওর মালা লাগবে, মালাটাও পরবে। তো গরমের কারণে আসলে এগুলো সবসময় তো আর বাচ্চাদের পরিয়ে রাখা যায় না, তো দেখা যায় মাঝে মাঝে হচ্ছে খুলে রাখি, আর যখন পরতে চায় তখন পরিয়ে দেই। তো রাত বাজে তখন 11টা, তখন হচ্ছে আবার কেক আনা হয়েছে। তো আসলে ভাবছিলাম হয়তো কেক আনবো না, তো মা মহসিন জেদ করছে মাইশার জন্মদিন কেন কেক আনবা না। পরে হচ্ছে ওরা বাজারে গিয়ে কেক এনেছে, আর কেকের অবস্থা তো পুরো খারাপ করে দিছে। এদিকে হচ্ছে কাউকে ধরতে দিবে না, নিজে নিজে হচ্ছে ছুরি দিয়ে সেটা কেটে কাউকে খাইয়েও দিবে না, নিজেই খাচ্ছে একটু করে। তবে একটু কিন্তু কেক খায়নি, তো অল্প একটু ক্রিম মুখে দিয়েছিল, তাছাড়া আর কেক খায়নি। ও কেক পছন্দ করে না, ও ছুরি দিয়ে কাটবে, এটাই ওর মজা লাগে, ভালো লাগে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, এবং হচ্ছে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এইখানেও ঝগড়া লেগে গেছে, মহসিন মাইশাকে কেক খাওয়াবে, তো মাইশা কেক খাবে না, বলতেছে জন্মদিনের কেক খেতে হয়, একটু খাও, তো খাবে না। তারপর হচ্ছে ওদেরকে হচ্ছে একটু মুছিয়ে টুছিয়ে দিয়ে তারপর আমি এই কেকটা কেটে কোনোরকমভাবে আর কি ফ্রিজে উঠিয়ে রাখবো। এখন অনেক রাত, এখন তো আর কেউ খাবে না, তো ফ্রিজে এটা রেখে বক্সে করে আর কি রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।